হে আল্লাহ, তুমি আমাকে পরিপূর্ণভাবে ধৈর্য দিও, কেননা আমার যে দুনিয়াতে বাবা মা কেউ বেঁচে নেই, আমার আত্মীয় স্বজন ভাই বোন থেকেই নেই, যার যার মতো সে সে সংসার নিয়ে ব্যস্ত। আসলে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে কিন্তু জানতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এত সময় যে কথাগুলো বলে আসলাম সে কথাগুলো কিন্তু আসলে আবেগ নয়, এগুলো বাস্তব কথা বলে আসলাম, আমার জীবনে ঘটে যাওয়া কথাগুলো। তো এই যে একটা ঈদের দিন আসতেছে, গত যে একটা রমজানের ঈদ চলে গেছে, খোঁজ নেওয়ার মতনও কেউ নেই। কে নিবে খোঁজ বলেন? বাবা মা তো দুনিয়াতে বেঁচে নাই কেউ। যদিও বা এই কথাগুলো বলতে পারি না, প্রচন্ড কষ্ট হয়, মানে বাবা মাকে খুবই মিস করি। যদি এই দুনিয়াতে বাবা মা বেঁচে থাকতো তাহলে একবার হলেও খোঁজ নিত যে আমার মেয়ে আজকে ঈদের দিন কেন আসলো না, বা কি করতেছে, কি খাচ্ছে, কেমন আছে, সুস্থ না অসুস্থ, এরকম খোঁজ তো ভাই বোন বা কোনো আত্মীয় স্বজন নেয় না কো। তো যদিও বা আমার আল্লাহ রহমতে আমরা চারটা ভাই বোন, কিন্তু দুইটা ভাই বোন যারা বড় বড় ভাই বড় বোন যারা, তাদের সংসার নিয়ে তারা ব্যস্ত, তাদের ছেলে মেয়ে নিয়ে তারা ব্যস্ত থাকে। আর ছোট ভাইটা যেহেতু সে আর আমি অনেকটাই কাছাকাছি, সে কারণে আমাদের দুই ভাই বোনের মধ্যে অনেকটাই ভালো একটা বন্ডিং ছিল বা আছে এখনো, মানে আমি রাখি। সে যেহেতু বিয়ে শাদী করছে এবং তাদেরও আল্লাহ একটা বাচ্চা দিছে, তার পরিবার আছে, তো সেজন্য এবং সেও একটা জব করে ছোটখাটো, এর জন্য তাদের সংসার এবং তাদের ক্যারিয়ার নিয়ে তারা ব্যস্ত থাকে, অত বেশি একটা খোঁজ খবর নেওয়ার মতো তাদের সময় নেই কেউ। তো এখানে আমার বেশি কষ্ট কেন, অবশ্যই আমি এক সময় আপনাদের সাথে এই আমার জীবনের এই এত কষ্টের কথাগুলো শেয়ার করব, কেন আমার জীবনে এত ভয়াবহ কষ্ট মনে করি আমি, বা কেন হয়। তো আসলে আমি চাই না যে আমার মতো এরকম জীবন কারো এই দুনিয়াতে আল্লাহ তাআলা দিয়ে পাঠাক। সবাই ভালো থাক, সুস্থ থাক এবং পরিবার পরিজন বা বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যাবতীয় যা আছে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারে, আমি সবসময়ের জন্য সবার জন্য দোয়া করি। আর আল্লাহর কাছে আমি সবসময় বলি যে আল্লাহ তুমি আমাকে কঠিন থেকে কঠিনতম ধৈর্য দিও, আমি যেন ধৈর্য ধরে এই দুনিয়াতে শেষ পর্যন্ত আমি টিকে থাকতে পারি। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য কিন্তু দোয়া করবেন। তো এই দুনিয়াতে একটা জিনিসই সেটা আমি উপলব্ধি করতে পারি, মানে বাবা মা যতদিন এই দুনিয়াতে বেঁচে আছে এতদিন ভাই বোনের সাথে একটা সম্পর্ক ভালো থাকে বা একটা কদর থাকে। আর যখনই বাবা মা দুনিয়ার থেকে মায়া ত্যাগ করে চলে যায় তখনই কিন্তু ভাই বোনের মধ্যে একটা ভাঙন সৃষ্টি হয়। যদিও বা আমি আল্লাহ তাআলার কাছে সবসময় বলি যে আল্লাহ তুমি আমাকে ধৈর্য দিও, আমি যেন যতদিন বেঁচে থাকি ভাই বোনের সাথে বন্ডিং যেন ভালো থাকে, আত্মীয় স্বজনের সাথে আমি ভালো বন্ডিং রাখার চেষ্টা করি। তারা যদি এখন যার যার মতো সে ব্যক্তিগত মনে করে নিয়ে যদি তারা তাদের মতো সেপারেশন হয়ে যায়, সেটা কিন্তু আমার কিছু করার নেই কেউ, কেননা আমি কিন্তু সবাইকে তো সাপোর্ট দিতে পারবো না কেউ, এরকম ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দেয় নাই কেউ। ওরকম যদি সম্পদ দিত তাহলে আমি সবার ক্যারিয়ারের দিকে আমি তাকাইতে পারতাম যে কার ক্যারিয়ারে কোন জিনিসটা প্রয়োজন আছে আর কার কোন জিনিসের প্রয়োজন নেই। তো যদিও বা এরকম ভাবে আমার মানে কোনো আর্থিক অবস্থা আমারও ভালো না যে আমি তাদেরকে এরকম দেখবো। যতদিন আমি দিতে পারছি ততদিন তো দিয়ে আসছি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।